আপনারা আজকে ক্লাব নির্বাচন সম্বন্ধে বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছেন। আরে চলচ্চিত্র পয়সা প্রযোজক পয়সা না থাকলে কিসের ফিল্ম ক্লাব, প্রযোজক পয়সা না থাকলে কিসের শিল্পী সমিতি, প্রযোজক পয়সা না থাকলে কিসের প্রযোজক সমিতি? আজকে আপনারা হাজার হাজার লোক নিয়ে আসছেন, ওই আমরা আজকে এক মুঠ এক মুঠ বিরিয়ানি খাওয়ায় খাওয়ার জন্য আপনারা দৌড়াদৌড়ি করে চলে যান। আমাদের লজ্জা থাকা উচিত যে আমার ঘরের বউ কি খাইতেছে, আমি তো কাচ্চি বিরিয়ানি মাগনা খাইয়ে গেলাম, আমার ঘরের বউ কি খাবে, আমার বাচ্চা কি খাবে? ওয়ালাইকুম আসসালাম, শুক্র আলহামদুলিল্লাহ।
আমরা জানি যে করোনা সাইড আমরা কাটিয়ে উঠছি আস্তে আস্তে করে, আস্তে আস্তে, এবং বিগত দিনের অনেক ফিল্ম হয় নাই যেগুলো সাইনিং ছিল, যেগুলো চিন্তা ভাবনা করেছিলেন আপনারা প্রডিউসাররা, সেগুলো হয় নাই। এখন করোনা কালীন কাটিয়ে উঠেছেন, এখন কি কি ফিল্ম আপনাদের সামনে আসছে, কি কি চিন্তা ভাবনা করছেন আপনারা?
যখন আপনি আমাকে ফিল্মের কথাই বললেন, আপনার কথাটা শুনে আমার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। কেননা এই ইন্ডাস্ট্রিতে আমরা বৎসরে অন্তত কমপক্ষে একশো থেকে সোয়াশো ছবি আমরা রিলিজ করতাম সারা বাংলাদেশ ব্যাপী। ইভেন আমার নিজের ছবি দুবাইতেও নিয়ে গিয়েছে এবং আমার অন্যান্য কলিগদের ছবিও বিভিন্ন দুবাই এবং বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। আজকের এই ফিল্ম নাই, ফিল্ম ক্লাব আছে, শিল্পী আছে, সমিতি আছে, শিল্প নাই।
এটা মেন কারণ কি?
আমি বলছি একটু ধৈর্য ধরে দয়া করে শুনেন। প্রযোজক সমিতির অফিস আছে, আমাদের নিজস্ব অফিস, খরিদ করা অফিস, আমাদের ভাড়া দিতে হয় না। অথচ আমরা প্রযোজকরা হারিয়ে গেছি, আমাদেরকে হারিয়ে যেতে বাধ্য করা হয়েছে। হ্যাঁ, এই ইন্ডাস্ট্রির জন্মের ইতিহাসই তো নতুন প্রজন্ম জানে না। কেন জানে না জানেন? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাহোর কনভেনশনে গিয়েছিলেন। সেখানে সেখানে এই আসল কথা না তুললে তোদের সবার আমি এফডিসি থেকে এক সেকেন্ডে বের করে দেব। ওই সমস্ত আবিজাবি লোক পয়সা গেছে একলা পিছে দৌড় বেড়া কোনো লাভ নাই। নতুন প্রজন্মকে বাঁচাও।
তখন জাতির জনক বঙ্গবন্ধুকে ওখানকার এক প্রযোজক পরিচালক ইনভাইট করেছিল শুটিং দেখার জন্য, নিয়ে গিয়েছিল সঙ্গে করে। সেইখানে যে বঙ্গবন্ধু ঘুরে গেলে একটু দেখেই চিন্তা করলো, ডাল রুটি খাইয়া যদি এই গরমের মধ্যে থাইকা এরা যদি অবাঙ্গিরা অবাঙালিরা যদি ছবি তৈরি করতে পারে, তাইলে আমার বাংলার মানুষ দুধে ভাতে মানুষ হয়েছে, মাছ মাংস খেয়ে মানুষ হয়েছে, সেই বাঙালিরা কেন পারবে না? তখন বঙ্গবন্ধু হয়তোবা কিছুদিনের জন্য রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। তখন উনি উনিশশো ছাপ্পান্ন সনে, খুব সম্ভবত ভুল হলে মাফ করে দিবেন, এই এফডিসি নির্মাণ করে দেয়। বঙ্গবন্ধুর জীবদ্দশায় ওই পাকিস্তান আমলে বাংলা এবং Urdu super bumper hit hit ছবি তৈরি করে এই বাংলার সন্তানরা, বাংলা মায়ের সন্তানরা বঙ্গবন্ধুর স্বপ্নকে পূরণ করেছিল। তখন জহির রায়হান সাহেব খুব সম্ভবত জীবন থেকে নেয়া নামের একটি ছবি করেছিল। উত্তাল বাংলাদেশের ঊনসত্তরের গণ আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধে সেই ছবি অনেক অবদান রেখেছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে মরহুম চাষী নজরুল ইসলাম সাহেব আমার ভাই খসরু মন্টু নান্টু সহ এগারো জনকে নিয়ে ওরা এগারো জন নামে একটা মুক্তিযোদ্ধা ভিত্তিক ছবি বানিয়েছিল। তার পরবর্তীতে অরুণোদয়ের অগ্নিসাক্ষী, আলোর মিছিল, এই জাতীয় বহু ছবি তৈরি হয়েছে। অনেক ভালো ভালো ছবি আমরা বাংলার মানুষকে আমরা উপহার দিয়েছি এই এফডিসির থেকেই। আমাদেরকে এইখান থেকে বিতাড়িত করা হয়েছে পরিকল্পিতভাবে, কারণ বিদেশি চক্রান্তকারীরা বসে থাকে নাই, সব কিছু বাংলার মাটি থেকে তারা নিয়ে যাচ্ছে। শুধুমাত্র এই বঙ্গবন্ধু আইন করে দিয়েছিল যে এই বাংলাদেশে কোনো বিদেশি ছবি চলবে না। আমরা প্রতি বৎসর, এমনও কোনো বৎসর আছে যে কোনো বৎসরে আমরা একশো পঁচিশটা ছবি শুধু রিলিজই করেছি। তাহলে উৎপাদন পর্যায়ে কত ছবি ছিল আপনারা বলেন। কাজেই আমি আপনাদের মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, হাত জোর করে আপনারা আপনাদের মাধ্যমে আপনারা এই বার্তা বাংলাদেশের প্রতিটি গণমাধ্যমের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা জননেত্রী শেখ হাসিনার কান পর্যন্ত পৌঁছে যায় যেন। শুধুমাত্র ভিডিও পাইরেসির কারণে আমরা ধ্বংস হয়ে গেছি। শুধু তাই নয়, গুটি কয়েক প্রযোজক, বিত্তশালী অর্থশালী প্রযোজকরা, তারাও এই চক্রান্তের সাথে জয়ী জড়িত। তারা হুট করে বাংলাদেশের বাজার জানে না যে বাংলাদেশে কত সিনেমা হল আছে তাও জানে না, অথচ তারা এই হুট করে বাংলাদেশের হিরো হিরোইনের হিরো হিরোইনের ছবি রেন্টাল রেমুনারেশন বাড়িয়ে দিল। আরেক শ্রেণীর কুচক্রান্তকারীতে বললাম, তারা চক্রান্ত করলো বিদেশি ছবি আনার জন্য, আনার জন্য, আনার জন্য। বাংলার মানুষের কষ্টার্জিত অর্থ এই বিদেশে পাচার শুরু হয়ে গেল। কাজে আমরা চাই আপনাদের মাধ্যমে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর কানে পৌঁছে দেন। আমরা আবার, আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, আপনার এক লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, হাজার হাজার কোটি টাকা এই সরকারের রাজস্ব দিব, সরকারের রাজস্ব দিব হাজার হাজার কোটি টাকা, এবং লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব।
ওকে আঙ্কেল।
আমি নিজের দায়িত্ব নিয়ে করলাম, যদি না পারি আপনারা আমাকে কোনো সাজা দিতে হবে না, আমি নিজেই বাইতুল মোকাররমের সামনে যাই দাঁড়াইয়া আমি আমি নিজেই নিজের মৃত্যুদণ্ড কার্যকর করব।
না, এটা সম্ভব হবে না। আমরা চাই ইনশাল্লাহ চলচ্চিত্র ভালো চলে। ধন্যবাদ আঙ্কেল, ভালো ইনশাল্লাহ হবে।
আর চলচ্চিত্র বাইচা থাকতে হলে আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন।
ধন্যবাদ।
আপনারা আজকে ক্লাব নির্বাচন সম্বন্ধে বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছেন। আরে চলচ্চিত্র পয়সা, প্রযোজক পয়সা না থাকলে কিসের ফিল্ম ক্লাব? প্রযোজক পয়সা না থাকলে কিসের শিল্পী সমিতি? প্রযোজক পয়সা না থাকলে কিসের প্রযোজক সমিতি? আজকে আপনারা হাজার হাজার লোক নিয়ে আসছেন, ওই আমরা আজকে এক মুঠ এক মুঠ বিরিয়ানি খাওয়ায় খাওয়ার জন্য আপনারা দৌড়াদৌড়ি করে চলে যান। আমাদের লজ্জা থাকা উচিত যে আমার ঘরের বউ কি খাইতেছে, আমি তো কাচ্চি বিরিয়ানি মাগনা খাইয়ে গেলাম, আমার ঘরের বউ কি খাবে, আমার বাচ্চা কি খাবে, আমার রুটি রোজগার বন্ধ করে দিছেন। কোনো বিদেশি ছবি এই দেশে চলবে না। আমরা কত ছবি আপনারা চান, আমরা হাজার হাজার ছবি আপনাদেরকে তৈরি করে দিব, শিশু চলচ্চিত্র দিব, মুক্তিযুদ্ধ এবং দেশাত্মবোধক ছবি দিব। আমরা সব ধরনের ছবি তৈরি করতে পারি। আমার দেশে কোনো শিল্পীর অভাব নাই, ফাইট ডাইরেক্টরের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, আমার সব আছে। কেন আজকে আমার ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হইতেছে পরিকল্পিতভাবে? জানেন, আপনাদের মাধ্যমে আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন। মাননীয় প্রধানমন্ত্রী প্রতিদিন টেলিভিশনে খুললেই দেখি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কোটি টাকা মানুষ দেশ বিদেশে পাচার করে নিয়ে যায়। আমাদেরকে মাত্র পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হোক ব্যাংকে, ব্যাংকে, আমাকে না। প্রত্যেকটা উপজেলায় একটা করে ডিজিটাল সিনেমা সিনেপ্লেক্স তৈরি হবে। আমরা দুই বছর কোনো ইন্টারেস্ট দিতে পারবো না, তৃতীয় বছর হইতে টু পার্সেন্ট ইন্টারেস্ট দিব, তারপরে আমরা থ্রি পার্সেন্ট ইন্টারেস্ট দিব। পাঁচ বছর অতিক্রম, পাঁচ বছর টাইম থেকে আমরা ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট দিব। আর আমরা সব কিছুই আমরা করব। কাজেই আপনাদের কাছে আমার আবার আকুল আকুল আবেদন, আপনারা সবাই মিলা এই নতুন প্রজন্মের মুখের দিকে তাকাইয়া, দেশের দিকে তাকাইয়া, দেশের মানুষের বেকার সমস্যা সমাধানের দিকে তাকাইয়া আমার এই বক্তব্য সারা দেশে ছড়াইয়া দিবেন।